আপনার কঠিন সময়ে দুইটা আমল করুন, আপনার সময় ঘুরে যাবে। দেখুন, আপনি এমন একটি মহা মসিবতের ভিতরে আছেন, সামনে পেছনে ডানে বামে আর কোনো রাস্তা পাচ্ছেন না, বিশাল মুসিবতের ভিতরে আছেন। অনেক নারীরা আছে বলে, হুজুর আমি তো খুবই অভাবের ভিতরে আছি, খুব অনটনের ভিতরে আছি, স্বামী বিদেশে থাকে, বছরের পর বছর চলে যাচ্ছে, একবারও আমার খোঁজ খবর নেই না, সন্তান আমার 3-4টা সন্তান আছে, তাদেরকে নিয়ে আমি কিভাবে চলবো? আমি আমার ওই মাকে বলবো, আমি আমার ওই মাকে বলবো, শুনেন, যত বড় কঠিন মুসিবত আপনার আসুক না কেন, আপনি ভাবতেছেন আপনি মাছ নদীর ভিতরে আছেন, মাঝখানে আছেন, নদীর মাঝখানে আপনি আছেন, আপনি এমন একটি অবস্থায় আছেন যে সাঁতার কেটেও আপনি কিনারা লাগাল পাবেন না, সাঁতার কেটেও আপনি আপনার জান বাঁচাইতে পারবেন না, এমন একটি মুসিবতের ভিতর আপনি পড়ে আছেন। এই মুসিবতের ভিতরে যদি আপনি পড়ে থাকেন, যদি আপনি এই দুইটা আমল যদি আপনি করতে পারেন, আপনার সময় কিন্তু ঘুরে যাবে। দেখুন, মুসিবত কিন্তু সারা জীবন থাকে না, সারা জনম কিন্তু থাকে না। এই যে একটা মানুষ বিপদে পড়ছে, এই বিপদ কিন্তু সারা জীবন থাকবে না, এক সময় কিন্তু সেও সুখের নিশানা খুঁজে পাবে। কারণ এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী সুখী নয়, আবার কেউ চিরস্থায়ী দুঃখীও নয়, কেউ আবার চিরস্থায়ী সুখেও থাকতে পারে না। কবি সুখ হাই কবি দুঃখ হাই, ইহি কা নামে দুনিয়া হাই। দুনিয়াতে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, এটার নামই কিন্তু দুনিয়া। আপনি যে সারা জীবন আপনি সুখে থাকবেন, সারা জীবন আপনি আনন্দের ভিতরে থাকবেন, বিষয়টা এমন না। আমরা তো মনে করি টাকা পয়সা যার আছে, ব্যাংক ব্যালেন্স যার আছে, অট্টালিকা যার আছে, সে মনে হয় সুখী। না, আপনি দেখতেছেন, আপনি ভাবতেছেন, আপনি অনুধাবন করতেছেন ওই মানুষটা মনে হয় সুখী, কারণ তার ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, ঘর বাড়ি আছে, সুখী না। কারণ এটার বাস্তব প্রমাণ আমি নিজেই। কোটি কোটি টাকা পয়সাওয়ালা ব্যক্তিও ফোনের মাধ্যমে কান্নাকাটি করেছেন, হুজুর সুখী নাই। জিজ্ঞাসা করলাম কেন? হুজুর, যাদের জন্য এত পরিশ্রম করেছি, হাড় ভাঙ্গা পরিশ্রম করেছি, রাতকে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, আর আমার ওই সমস্ত মানুষ এখন আমাকে তোয়াক্কা করে না, আমার কথা শুনে নাই, এর চাইতে বড় কষ্ট আর কি হতে পারে? হুজুর আপনি জানেন না, রাতের বেলা ঘুমাই নাই, দিনের বেলা ঘুমাই নাই, রাতকে রাত বলি না, দিনকে দিন বলি নাই, তাদের জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম আমি করলাম, যাদের জন্য টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমি জমা করলাম, তারাই কিন্তু এখন আমার কথা শুনে না, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না। এর চাইতে বড় অশান্তি আর এর চাইতে বড় পুরা কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না।
এ বন্ধু, তোমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স তোমার কম থাকতে পারে, কিন্তু তুমি বড় আনন্দের ভিতরে আছো। তোমার স্ত্রী তোমার কথা শুনে, তোমার মেয়েটা তোমার কথা শুনে, তোমার সন্তান তোমার কথা শুনে, এর চাইতে বড় আনন্দের আর কি হতে পারে? ও বন্ধু, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ধন দৌলত কখনো কোনো মানুষকে পরিপূর্ণ শান্তিতে রাখতে পারে না। শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছে আমার আল্লাহ। এ আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি মুসিবতের ভিতরে পড়ে যান, আমার নবী বলেন দুইটা আমল তুমি করো, আল্লাহ পাক তোমার মুসিবত দূর করে দিবেন। যদি আপনি সামনে পিছনে ডানে বামে কোনো রাস্তা যদি আপনি খুঁজে না পান, তাহলে এই দুইটা আমল করেন। কারণ এই দুইটা আমল যখন আমি করেছি, আমার আল্লাহ আমার রাস্তাটাকে ক্লিয়ার করে দিয়েছেন। কারণ এটার বাস্তব পরীক্ষিত আমল আমি নিজেই করে দেখেছি, এটার রেজাল্ট আমি নিজেও পেয়েছি। আমি এমন মুসিবতের ভিতরে পড়েছি যে আসলে আমার খুবই প্রয়োজন এই জিনিসটা। আল্লাহ পাকের কাছে দোয়া করেছি আর দুইটা আমল আমি করেছি, আল্লাহ পাক আমাকে তাৎক্ষণিকভাবে একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে প্রথম নাম্বার হচ্ছে বেশি বেশি করে আপনি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। দুরূদের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আর যদি মনে করেন আপনার সময় খুবই স্বল্প থাকে, কম থাকে, তাহলে আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচাইতে বড় দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও বন্ধু, এই দরুদটা আপনি পড়বেন, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, আপনাকে শান্তির মালিক বানায় দিবেন। 2 নম্বর হলো, আপনি যদি বেশি অভাব অনটনের ভিতরে থাকেন, তাহলে বেশি বেশি করে আপনি ইস্তেগফার পড়বেন। ও আমার মা, ও আমার বোনেরা, এ আমার বাবারা, বেশি বেশি করে আপনি ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অভাবে পড়লে, যদি আপনি বেশি অভাবে পড়েন, তাহলে দুইটা আমল করবেন, একটা হচ্ছে ইস্তেগফার আর একটা হচ্ছে দরুদ শরীফ পড়বেন। দেখবেন আপনার অভাব দূর হয়ে যাবে, আল্লাহ পাক আপনার মুড ঘুরাইয়া দিবেন, শান্তি নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। মাত্র দুইটা আমল করবেন ইনশাআল্লাহ।